এত রাতে যখন নিজের আগের ভিডিও দেখে নিজের ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করে, তখন আর কি করার, বানিয়ে ফেললাম মজাদার দুই রকমের ভর্তা। আশা করি আজকের ঝাল ঝাল রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. সবসময় তোমরা বলো আপু তোমার ভিডিও দেখলে, ঝাল ঝাল ভর্তা দেখলে আমাদের খেতে ইচ্ছে করে, বা যে কোনো আমার রেসিপি দেখলে তোমাদের নাকি খেতে ইচ্ছে করে। তো আজকে কি হলো, আমি আমার পুরোনো কিছু ভিডিও দেখতেছিলাম, মানে সামনে চলে আসছে, তো দেখার পর আমার তো রাতের বেলা এখন ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করতেছে ঝাল ঝাল করে। তো কি আর করার, বাসা কিন্তু অলরেডি রান্না বাড়া শেষ, হাঁসের ডিম রান্না করা হয়েছে, তারপর হচ্ছে চিকেন রান্না করা হয়েছে, বাট আমার ভর্তা খেতে ইচ্ছে করতেছে, তো কি করার, কেউ তো আমাকে বানিয়ে দিবে না, তাই নিজের ভর্তা নিজে বানাতে চলে গেলাম। ফ্রিজ খুলে দেখলাম যে কিছু ঢেঁড়স মানে ভেন্ডি আছে, আর হচ্ছে একটু মসুর ডাল আছে। তো এই মসুর ডালটা আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর ভেন্ডিগুলো কেটে নিয়েছি। এখন ভেন্ডিগুলো ধুয়ে দুইটাই আমি সেদ্ধ বসিয়ে দিব, কারণ এই দুইটা ভর্তাই বানাবো আমি ঝাল ঝাল করে। তো এখন হচ্ছে আমি কিছু মরিচের বুটো বেছে তারপর হচ্ছে এখন তেলে সুন্দর করে টেলে নিচ্ছি, আর একদম লাল লাল করে ভেজে নিব যেন মুচমুচে হয়। আজকে তোমাদেরকে আমি সাজ্জাদ রুহি অনলাইন পেজের একটা বিউটিফুল প্রোডাক্ট দেখাবো, আর সেটা হচ্ছে viral 4in 1 soap box. এখানে তোমরা চারটা ভাইরাল সাবান একই বক্সে পেয়ে যাবা। এই বক্সটা কিন্তু অনেক উপকারী যারা 7 দিনে ব্রাইট হতে চাও। আমরা অনেকেই আছি যারা হচ্ছে রেগুলার বের হই, আমাদের স্কিনটা হচ্ছে রোদে পুড়ে অনেক ডার্ক হয়ে যায়, তাদের জন্য আমি সাজেস্ট করব তোমরা এই একটা বক্স নিয়ে নিতে পারো সাজ্জাদ রুহি অনলাইন পেজে। এখানে তোমরা একটা বক্সের ভিতরে চারটা সাবান পেয়ে যাবা। প্রথমে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে স্যাফরন হোয়াইটেনিং সোপ, যেটা তোমার স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে মাত্র 7 দিনে। তোমরা এটা ইউজ করলে এটার ফ্যান হয়ে যাবা। এরপর দেখাবো হচ্ছে ব্ল্যাক সোপ, এটা হচ্ছে তোমার স্কিনের সাদা কোষ আর তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করবে মাত্র 7 দিনে। প্রতিটা প্রোডাক্ট 7 দিনে তোমার স্কিনকে পরিবর্তন করবে, তোমরা নিজেরা ইউজ করলে বুঝে যাবা। এরপর দেখাবো 24K golden soap, যেটা তোমার স্কিনের বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে মাত্র 7 দিনে। আর এরপর দেখাবো হচ্ছে কজিক সোপ, যেটা অনেক বেশি ভাইরাল, যেটা তোমার স্কিনে যে কোনো কালো দাগ, চোখের নিচে ডার্ক সার্কেল ও পিম্পলের স্পট দূর করতে সাহায্য করবে মাত্র 7 দিনে। আমি নিজে হচ্ছে এটা এক বক্স ইউজ করতেছি রানিং। এরপর হচ্ছে আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করতেছি। এই বক্সটা তো ফুল, এটা আমি আবার পরে ইউজ করবো। আর রানিং যেটা আমার হাতে সাবান দেখতেছো, এটা আমি অলরেডি ইউজ করতেছি। আর বিশেষ করে এই ব্ল্যাক সোপটা আমার অনেক বেশি পছন্দের। এটা তোমরা ইউজ করলে ইনস্ট্যান্ট বুঝে যাবা, এত সুন্দর করে হচ্ছে স্কিনটাকে ব্রাইট করে আর ময়লাগুলো সব উঠিয়ে ফেলে। যারা হচ্ছে জব করো অথবা প্রতিদিন হচ্ছে রোদে বের হতে হয়, তারা ডেফিনেটলি এই একটা বক্স নিয়ে নিতে পারো সাজ্জাদ রুহি অনলাইন পেজ থেকে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন আমার সবকিছু রেডি, তো আমি এখন চলে আসলাম ভর্তা বানাতে। এখানে ডালটাও সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর ধনিয়া পাতা, আর এদিকে হচ্ছে লবণ নিয়ে নিয়েছি। আর মরিচগুলো মুচমুচে হয়ে গেছে, এই জন্য আমি মরিচগুলো আগে লবণ দিয়ে ভেঙে নিব। আর মরিচগুলো আগে ভেঙে নিলে কি হবে, সুন্দর করে হচ্ছে মরিচগুলো ভাঙা হয়। আর যদি পেঁয়াজের সাথে একসাথে মাখতে যাই তাহলে কিন্তু মরিচগুলো মুচমুচে থাকে না, মানে একটু নেতিয়ে যায়। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে একদম মরিচের সাথে আবার মিশিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সরিষার তেল দিলাম। সরিষার তেল আমি আবার দিব পরে আর কি। আমি ফার্স্টে মরিচ পেঁয়াজ সব একসাথে মেখে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে সেপারেট করে কিছু ধনিয়া পাতা মিক্স করব।
কারণ কিছু আমি হচ্ছে মরিচ ভর্তা রাখবো, এই জন্য একটু এক সাইডে রাখলাম। এখন ডালগুলো দিয়ে দিলাম। আর এত রাতে তো আর কেউ খাবে না ভর্তা, শুধু আমি জেগে আছি, সো আমি খাবো, এই জন্য পরিমাণে কম করে বানিয়েছি। আর ফ্রিজও তেমন কিছু ছিল না, আর ডালও পরিমাণ অল্প ছিল। তো ডাল ভর্তা রেডি। এরপর হচ্ছে আমি আবার যেই মরিচগুলো অবশিষ্ট ছিল সেটার সাথে আরেকটু ধনিয়া পাতা মিক্স করে তারপর হচ্ছে আমি ঢেঁড়স মানে ভেন্ডি যেটা যে যেটাই বলো ওইটা আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এই ঢেঁড়স ভর্তাটা এত মজার, আমি এই ঢেঁড়স ভর্তা আগে খেতে জানতাম না, কিন্তু আম্মু আমাকে বানিয়ে খাওয়ানোর পর থেকে আমি এটার ফ্যান হয়ে গেছি। যারা খাওনি তারা ডেফিনেটলি এটা বানাতে পারো, অনেক মজা। তারপর হচ্ছে উপরে সরিষার তেল দিয়ে আমি সব ভর্তা একদম রেডি করে নিয়েছি। আর একটু মরিচ পেঁয়াজ ভর্তাও রেখেছিলাম। এখানে দেখো হাঁসের ডিমও ভুনা করা হয়েছে, তারপর চিকেনও রান্না করা হয়েছে। তো যতটুকু খাওয়ার পর বাকি ছিল আমি এটা সার্ভ করে নিয়েছি, কারণ রাতে আমি মানে জেগে আছি আর সবাই ঘুমিয়ে পড়ছে, তো আমি এখন একা একা বসে খাবো। আর দেখো ভেন্ডি ভর্তা আমি সবগুলো নিয়ে নিয়েছি। এই ঝাল ঝাল ভর্তা দেখলে আমার মাথা ঠিক থাকে না। আর আমার যখন যেটা খেতে ইচ্ছে করে, আমি যেহেতু নিজে টুকটাক রান্না করতে পারি, সো আমি চেষ্টা করি যে আমি নিজে নিজেই নিজের খাবারটা রেডি করার। তাহলে কি হয়, যখন যেটা খেতে ইচ্ছে করে তখন সেটাই আমি খেয়ে ফেলতে পারি। আর এরকম ঝাল ঝাল করে ভর্তা খেতে যে কি মজা লাগে, ততই রাত হোক না কেন আমি হচ্ছে যখন আমার যেটা খেতে ইচ্ছে করবো আমি সাথে সাথে বানিয়ে ফেলি। আমার এরকম বিগ বাইট দিয়ে খাওয়া তোমরা অনেক বেশি লাইক করো, আর তোমরা সবাই বলো আপু তোমার ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে মানে খাওয়া দেখতে অনেক ভালো লাগে। ইভেন আমাকে অনেকে নক দাও, পেজে মেসেজ দাও যে আপু তোমার খাবার দেখতে বেশি ভালো লাগে, তোমার রেসিপি অনেক ভালো লাগে, তোমার রেসিপি ভিডিও বেশি বেশি দিবা। তো যাই হোক, দুই দিন একটু অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও দিতে পারি নাই, তো যাই হোক এখন আবার দিতেছি। আর ভর্তাগুলো দেখতে এত লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমি তো একদম বিগ বাইট দিয়ে খেয়ে একদম এখন লাস্টে ভাবলাম যে একটু ডিম দিয়েও খাই। তো তোমাদের কার কার ভর্তা পছন্দ তারা কমেন্ট করে জানাতে পারো, আর কে কে হচ্ছে ভালো ভর্তা বানাতে পারো তাকে ভিডিওতে মেনশন দিয়ে দিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.